ভাঙড়ে ক্রমশই কোণঠাসা হচ্ছে তাজা নেতা আরাবুল ইসলাম। শওকত মোল্লার পর এবার যাদবপুরের সাংসদ সায়নীও তার নাম না করে আক্রমণ শানালেন। প্রাক্তন বিধায়ককে গাদ্দারের আখ্যা দিয়ে ভাঙড় থেকে ছুঁড়ে ফেলার ডাক দিলেন তিনি। সাংসদ বলেন, গদ্দার হটাও ভাঙড় বাঁচাও। রবিবার 5 বিধায়ক এবং সাংসদকে নিয়ে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে কর্মী সভার ডাক দিয়েছিলেন শওকত মোল্লা। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে ক্যানিং পূর্বের বিধায়কের উপস্থিতিতেই আরাবুল এবং তার অনুগামীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন সায়নী ঘোষ। বক্তব্য রাখতে গিয়ে যাদবপুরের সাংসদ বলেন, নির্বাচনের সময় যারা দলের পিঠে ছুরি মেরেছে তাদের শনাক্ত করুন। আইএসএফ, বিজেপি, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা এই কাজ করেছে তাদের চিহ্নিত করতে হবে। যারা শওকত মোল্লার পাশে দাঁড়িয়ে বলেছিলেন, দাদা তোমার সঙ্গে আছি, তুমি এগিয়ে চলো, কিন্তু তিনি চলে যাওয়ার পরে সেই লোকজনই বলছে শওকতকে চিনি না, আমি এখানকার লিডার, তাই সেই গাদ্দারদের ছুঁড়ে ফেলতে হবে। ক্যানিং পূর্বের বিধায়কও এদিন আরাবুলকে দুপয়সার নেতা বলে কটাক্ষ করেছেন। তার সাফ কথা, কে কি বলল দল তাতে গুরুত্ব দেয় না, এতে কিছু এসে যায় না। তবে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নেই বলেই দাবি করেছেন শওকত। এদিকে তার বিরুদ্ধে আক্রমণের পাল্টা জবাব দিয়েছেন আরাবুল ইসলাম। সায়নের ব্যাপারে কোনো মন্তব্য না করতে চাইলেও শওকতের প্রতি হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আরাবুলকে কোণঠাসা করার মতো কেউ নেই। তিনি এখনও সক্রিয় রাজনীতি করছেন না বলে যা নয় তাই বলা হচ্ছে। যারা এইসব কথা বলছেন তাদের সাবধান করে দিতে চাইছি। গত কয়েকদিন ধরেই শওকত এবং আরাবুল গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে এসেছে তৃণমূলের দ্বন্দ্ব, জানিয়ে সরগরম ভাঙড়। এদিনের সভা থেকে যেভাবে আরাবুল গোষ্ঠীর উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন সাংসদ ও বিধায়ক, তাতে ভাঙড়ের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মত ওয়াকিবহাল মহলের।
এমন একটা সময় ছিল, আমি যখন জেলে ছিলাম, তখন আমার একটা ছেলে ফেসবুক করলে তারে ডেকে নিয়ে ফেসবুক থেকে সেটা তুলে দেওয়া হতো। আর এখন এলাকার পাড়ায় অলিতে গলিতে সমস্ত ছেলেরা ফেসবুক করছে, সেই কারণে হন্যের মতন ঘুরে বেড়াচ্ছে। আমি আবার বলছি, এই হারমাদদের আমি সাবধান করে দিতে চাই যে ভাঙড়ের সংগঠনটাকে যাতে না ক্ষতি হয়। ভাঙড়ের তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে ভরসা করে ভাঙড় তৃণমূল কংগ্রেস একাধিকবার লড়াই করেছে, একাধিকবার এই নেতৃত্ব ভাঙড়ে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার আমি বলছি, দলকে ক্ষতি করার জন্য যারা চেষ্টা করছে, আমি তাদের আবার হুঁশিয়ারি দিয়ে বলছি, আরাবুল ইসলাম হাকিমুল ইসলাম বড় কথা নয়, বড় কথা এখানকার কর্মীরা। আরাবুল ইসলাম আর হাকিমুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ এনে কোনো লাভ নেই। যারা আনছে, যাদের দিয়ে বলানো হচ্ছে, আবার উনি ট্রেনিং করছে কিছু কিছু ছেলেদের দিয়ে, এই কথা বলবি, ওই কথা বলবি, আরাবুলের বিরুদ্ধে এই কথা বলবি, হাকিমুলের বিরুদ্ধে এই কথা বলবি, উনি নিজে নির্দেশ দিচ্ছে। আর সেই লোকটা যদি বলে যে আমি আরাবুলকে চিনি না,